তো আজকে এই জিও ফোনের যে vibrator টা রয়েছে, এই vibrator টা আমরা কেটে দেখব, ড্রিল মেশিন দিয়ে কেটে দেখব যে এর ভেতর কি আছে। তো আজকে থেকে একটা নতুন পর্ব চালু হচ্ছে, যত মোবাইলের পার্টস আছে যেগুলো তোমরা প্রায় দিন রিপেয়ার করো বা তোমরা দেখো, সেই সব জিনিসগুলো আমরা কেটে দেখব তার ভেতর কি পাওয়া যায় বা কি থাকে। তো আজকে জিও ফোনটা খুলে নিচ্ছি, তো মাদারবোর্ডটা এমনি খারাপ, তো অসুবিধে নেই। তো আজকে vibrator টা আমরা খুলে নেবো। তো যেহেতু টাইম না নষ্ট হয় সেই জন্য ভিডিও স্পিডটা আমি একটু বাড়িয়ে দিলাম। তো এই যে সেই vibrator টা দেখতে পাচ্ছ তোমরা, এই vibrator টাই আমরা আজকে কেটে ড্রিল দিয়ে কেটে আমরা দেখবো এর ভেতর কি আছে, এইটুখানি জিনিসের মধ্যে কি এমন আছে যে যার জন্য আমাদের ফোন ভাইব্রেট করে। তো বাড়িতে এগুলো একদম ট্রাই করবে না, ঠিক আছে? আমার কাটতে এটা অনেকটাই টাইম লেগেছে, সেই জন্য আমি ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব রিক্সি একটা জিনিস, তো বাড়িতে কিন্তু কেউ ট্রাই করবে না, ঠিক আছে? তো যাই হোক, তো এটা পাওয়ারটা আর একটু আমি বাড়িয়ে নিলাম, কারণ এটা একদমই কাটছিল না। তো অনেক চেষ্টার পর লাস্ট অব্দি এটা কেটেছে, দেখতে পাচ্ছ এটা প্রায় কেটে এসেছে। তো পুরোপুরি আমরা কেটে নিয়েছি এটা। এবার এর ভেতর দেখব কি আছে। দেখো কেটে কিন্তু পার্টসগুলো পুরো আলাদা হয়ে গেছে। তো এই যে অর্ধেকটা এখানে আমি পেয়েছি। তো এটাকে এবার খুলে দেখবো যে এর ভেতর কি আছে। আর এটা প্রচন্ড কিন্তু গরম, সেই জন্য বলছি বাড়িতে কিন্তু কেউ একদমই ট্রাই করবে না। তো দেখো এটা খুলে গেছে। আর এর ভেতর যে সাদা রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মেন মোটর, মানে এটাই ভেতরে ঘোরে, ঠিক আছে? ঘুরে ঘুরে ভাইব্রেটটা হয়, ঠিক আছে? আর এই মোটরের নিচে রয়েছে কিছু কানেকশান রয়েছে, তো সেই কানেকশানটা আমি একটু দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে পাচ্ছ কিনা শিওর বুঝতে পারছি না। তো দেখো এই যে গোল্ডেন কালারের যে আমি দেখিয়ে দিচ্ছি, এই গোল্ডেন কালারের যে রিং মতো রয়েছে না সাইডে, এইটা হচ্ছে প্লাসের কানেকশান। আর এর মাঝখানে একখানা পয়েন্ট রয়েছে, এর মাঝখানে পয়েন্টটা হচ্ছে মাইনাসের কানেকশান, ঠিক আছে? তো এরমভাবেই এটা ভেতরে ঘোরে, আর পুরোপুরি মোটরের মতোই বলতে পারো। ভেতরে দেখতে পাচ্ছ ম্যাগনেট রয়েছে, আর একটা পার্ট এখানে রয়েছে। তো এই পার্টটাকে আমি খুলে দেখি যে এর ভেতর কি আছে। তো এটা আমি একটু খোলার চেষ্টা করি। এর ভেতর একটা গোল্ডেন কালারের, আচ্ছা এটাও কানেকশান রয়েছে, এইদিকেও প্লাস মাইনাসের একটা কানেকশান রয়েছে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু পুরোপুরি একটা ম্যাগনেট। মোটরের ভেতরেও আমরা ম্যাগনেট দেখতে পাই, এটার ভেতরে কিন্তু একটা ম্যাগনেট রয়েছে। আমি আশা করিনি এর ভেতর ম্যাগনেট থাকে, প্রথম দেখলাম এটার ভেতরেও ম্যাগনেট কিন্তু আছে, ঠিক আছে? তো এই দেখো এইটা, এই কটা জিনিস কিন্তু আমি পেয়েছি এখানে টোটাল। তো তোমাদের বলে রাখি, তোমাদের মাথাতে যদি এরকম কিছু আইডিয়া থাকে বা এরকম যদি মোবাইলের কোনো পার্টস থাকে যেটা বলতে পারো যে আমাকে যে দাদা এটা তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো যে এই ধরনের ভিডিও দেখাও বা এই পার্টসটা তুমি কেটে দেখাও ড্রিল দিয়ে, এর ভেতর কি আছে। তো এই ধরনের আইডিয়া থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার, সাবস্ক্রাইব, লাইক চাই। আর এই ধরনের ভিডিও আমি কিন্তু প্রথম আজকে বানালাম, তো ভিডিওতে যদি রেসপন্স খুব ভালো থাকে তো নেক্সট টাইম এর থেকে কিন্তু আরও ডেঞ্জারাস জিনিস কেটে দেখাবো, ঠিক আছে? তো।